আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। অনেক দিন পর আপনাদের মাঝে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আজকের রেসিপিতে রয়েছে আইড় মাছ ভুনা। এই ভিডিওটি কিন্তু আমার অনেক দিন আগেই রেসিপিটি করা ছিল, তবে আমার মেয়েরা কিন্তু খুবই অসুস্থ ছিল, ডেঙ্গু জ্বর হয়েছিল, তাই হাসপাতাল ভর্তি ছিলাম। কোনো রকমের ভিডিও দিতে পারিনি, ভিডিও দেখতেও পারিনি। আপুরা যারা ভিডিওটি আমার আজকের ভিডিওটি দেখছেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখনও কিন্তু পুরোপুরি দুর্বলতা কাটেনি, অনেক অসুস্থ হয়েছে। তো আপনারা মেয়েদের জন্য দোয়া করবেন। তো আইড় মাছগুলোকে কিন্তু আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো মেখে এই যে আমি কিন্তু এমন করেই ভেজে নিচ্ছি। মাছগুলো তো ভেজে নিলাম। এখন কিন্তু এই যে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেল দেওয়ার পরে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে এখন ভেজে নেব। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। আসলে আইড় মাছ ভুনায় কিন্তু কাটা কম থাকে আইড় মাছে, সেজন্য বাচ্চারাও কিন্তু এই আইড় মাছ ভুনা খেতে পছন্দ করে, যেহেতু কাটার সংখ্যা কম থাকে সেজন্য। এই তো পেঁয়াজগুলোকে একটু ভাজা হলেই তারপর কিন্তু আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। এবার কিন্তু নেড়েচেড়ে দিচ্ছি। তো সামান্য পানি অ্যাড করলাম, তারপরে কিন্তু এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো অ্যাড করব। হলুদের গুঁড়ো দুই চা চামচ দিয়েছি, যেহেতু এই মাছটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে, একেবারে সাদা সাদা ভালো লাগবে না। এরপরে দেখুন মশলাটাকে আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নেব। আসলে রান্নার ভিডিওতে কিন্তু অন্য সব কথা বলা ঠিক নয়, তবুও বলছি আমার দিনগুলো যে কেমন কেটেছে আমি নিজেও জানি না, খুবই খারাপ কেটেছে। বাচ্চা মেয়েরা বমি করেছে, সারা যা সবাই জানে ডেঙ্গু হলে কিন্তু বমির পরিমাণটা বেশি হয়। তো খুব কষ্টে, তবু আল্লাহর অশেষ রহমতে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পেরেছে, এটাই কিন্তু অনেক। দেখুন কষাতে কষাতে কিন্তু অনেকটাই কষিয়ে নিয়েছি। এরপরে কিন্তু পানি দিয়ে দিলাম প্রায় যে দুই বাটির পরিমাণ। আপনারাও এরকমভাবে মাপে দিয়ে দিতে পারেন। আর যেহেতু এটা ভুনা তরকারি, ভুনা তরকারিতে অতটা পানির কোনো প্রয়োজন নেই। তো এই যে এখন তো কাঁচামরিচ অ্যাড করলাম তিন চারটের মতন, তারপর ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এই যে ভেজে রাখা মাছগুলো বলক উঠলেই ঝোলের, তারপর কিন্তু দিয়ে দিব, মাছগুলোকে দিয়ে দিলাম।
এখন তো হাই হিটে রেখেছি চুলার তাপটাকে। বলক উঠে গিয়ে গেলে এরপর কিন্তু আমি চুলার তাপ কমে ঢেকে রেখেছিলাম। আর এই দেখুন প্রায় দশ পনেরো মিনিট পর এসে জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি প্রায় এক চা চামচ পরিমাণ। এরপর তো রান্নাটা হয়ে গিয়েছে, যেরকম একটা ঝোল রেখেছি। তো আমার রান্নাটা নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটা কিন্তু এরপরে আমি বাসায় এসে আর কোনো ভিডিও করতে পারিনি, তো আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটি আপনারা অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর নতুন যারা আছেন অবশ্যই আমার পরিবারের সদস্য হলে, এই যে দেখুন আমার মেয়ে বেডে শুয়ে আছে আর স্যালাইন লাগানো, খুবই দুর্বল ছিল। আর দিনগুলো খুব খারাপ কেটেছে। আমি তো বসে আছি, আসলে হাসপাতালে থাকা মানে অনেক কষ্টকর। আর রোগীর সাথে যে থাকে সেও কিন্তু অসুস্থ হয়ে পড়ে। আর এই যে দেখুন আমি কিন্তু নিহারি রান্না করেছিলাম, নিহারিটা বাগার দিচ্ছিলাম। সেই ভিডিওটা ভাবছিলাম পুরো ভিডিওটা দিব, তো পুরো ভিডিওটা করার মন মানসিকতা ছিল না, তাই দিতে পারিনি। আমি প্রায় চার পাঁচ ঘন্টার মতো এই যে নিহারিটা সেদ্ধ করে নিয়েছি, আর একেবারে নরম হয়ে গেছে। আর এই যে বাগারটা দিয়ে দিয়েছি, আর বাগারটা দেওয়ার পর কিন্তু অনেক ভালো লাগে খেতে। সব একেবারে নরম হয়ে একাকার হয়ে গিয়েছে। আর এটার কালারটা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার এসেছে। তারপর তো নিয়ে এসেছিল বাজার, এই যে তিনটি ইলিশ মাছ নিয়ে এসেছিল, আর হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু কিন্তু একেবারে অনেক তরতাজা ছিল। তার হচ্ছে পোয়া মাছ নিয়ে এসেছিল। কে কি বলেন জানি না, কিছু কিছু ভিডিও ছিল তো সাথে আমি ভাবলাম দিয়ে দিই। আর এ ডেঙ্গু হলে কিন্তু সকাল বিকাল রক্ত টেস্ট করতে হয়, প্ল্যাটিলেট কমে যাচ্ছে কিনা বেড়ে যাচ্ছে কিনা। তো এই তো পরীক্ষা করতে আসছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার পরিবারের জন্য দোয়া করবেন, এই কামনা করে আজকের ভিডিও কিন্তু আমি এখানে শেষ করব। দেখতেই পাচ্ছেন আমি অনেক দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, তো আপনারা দেখে আমাকে ভুলে যাবেন না আমার প্রিয়।